আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আর নতুন আর একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি টিকিয়া কাবাব। মাংস ছাড়া যে এত সুন্দর এত মজাদার কাবাব বানানো যায় সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যারা নতুন এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে এভাবে টিকিয়া কাবাবটি বানিয়ে নিতে পারবেন, একদম মাংসের মতো স্বাদ পাবেন। এই কাবাবটা খেতে কিন্তু অনেক মজার হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি একটা কড়াই 1 টেবিল চামচ তেল দিয়ে তারপরে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু ধনে পাতা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একটু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো যখন দেখবেন পেঁয়াজটা এরকম ব্রাউন কালার মতো হয়ে গেছে তখন কিন্তু পেঁয়াজটা নামিয়ে নিতে হবে। এখন আমি এখানে দুইটা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো আপনারা কিন্তু ম্যাশ করে নেবেন, ভিতরে যেন আলুর কোনো বড় বড় গোটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই ভাজা পেঁয়াজগুলো। তারপর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ ব্রেড ক্রাম আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখানে কর্নফ্লাওয়ার না থাকলে শুধু ব্রেড ক্রামসটা দিতে পারেন, তাতে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব আর 2 টেবিল চামচ টমেটো সস আর লবণ পরিমাণ মতো দিয়ে এখন ভালো করে এগুলো মাখিয়ে নেব। আমার চ্যানেলে কিন্তু আরও রান্নার ভিডিও আছে, ভিডিওগুলো ওখান থেকে দেখে আসতে পারেন। এখন আমি একটা ডিম একটু লবণ দিয়ে ফাটিয়ে নেব। ডিমটা ফাটানো হয়ে গেছে, এক সাইডে রেখে এখন আমি হাতে একটু ঘি মাখিয়ে কাবাবটা বানিয়ে নেব। এখানে আলুটা আমি কিন্তু গোল গোল করে কাবাবের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু অন্য শেপেও এটা বানিয়ে নিতে পারেন। তো এখন আমি এই কাবাবটা ডিমের ভিতরে ডুবিয়ে ব্রেড ক্রামস মাখিয়ে নেব।
বেড ক্রামসটা মাখানোর সময় কিন্তু আস্তে আস্তে আলতো হাতে এটা মাখাতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। এভাবে একটু চেপে চেপে মাখাতে হবে যাতে ভাজার সময় বেড ক্রামসগুলো না ঝরে যায়। আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি এভাবে করে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এখন এই কাবাবগুলো ভেজে নিব। এখন একটা চুলায় কড়াই আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই কাবাবগুলো এখানে দিয়ে দিব। এখানে কিন্তু তেলটা বেশি গরম করে নিতে হবে। এখন কিন্তু চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে এগুলো ভেজে নিতে হবে। বেশি জোরে জোরে নাড়া যাবে না, এখানে কিন্তু আস্তে আস্তে করে এগুলো উল্টিয়ে দিতে হবে। যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু এগুলো জোরে নাড়াচাড়া দিলেও তখন ভেঙে যাবে না। তো আমি এভাবে আস্তে আস্তে করে একটা একটা করে উল্টিয়ে দিলাম। এখন কিন্তু দেখেন আমি জোরে জোরে নাড়া দিলেও কিন্তু ভাঙছে না, এখন কিন্তু এগুলো শক্ত হয়ে গেছে। তো একটু ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু আমি এগুলো নামিয়ে নেব। আমার কাবাবগুলো হয়ে গেছে, আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। এখন নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের টিকিয়া কাবাব। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও অসম্ভব মজার হয়। আর এই কাবাবটা যাকে খাওয়াবেন সে কিন্তু বুঝতেই পারবে না যে এর ভিতরে মাংস ছাড়াই এই কাবাবটা বানানো হয়েছে। তো রেসিপিটা সবাই একবার ট্রাই করবেন আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।